বন্ধুরা, আজ আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে kfc স্টাইলে চিকেন পপকর্ন বানাতে হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। চিকেন পপকর্ন করার জন্য আমি এখানে 200 গ্রাম সলিড মাংস নিয়ে নিয়েছি। এখানে কিন্তু একটু হাড় নেই মাংসতে। চিকেন পপকর্ন বানানোর জন্য আমার একটা ভাজা মশলা লাগবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি জায়ফল, জায়ত্রী, জিরে, শাহি জিরে, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ আর এখানে নিয়ে নিয়েছি দারচিনি। মশলাগুলোকে আমি এবার শুকনো খোলায় ভেজে নেব। ভাজা মশলাটা হয়ে গেছে, এবার আমি ভাজা মশলাটাকে তুলে নেব। ভাজা মশলাটাকে এবার আমি শিলনোড়ায় বেটে নেব। ভাজা মশলাটা যখন অর্ধেক গুঁড়ো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কাসুরি মেথির পাতা দিয়ে দেব। নিয়ে এটা ভালো করে বেটে এর সাথে মিশিয়ে নেব। এবার আমি 8-9টা রসুনের কুয়ো নিয়ে নিয়েছি আর খানিকটা আদা নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে বেটে নেব একসাথে। এবার মাংসটাকে আমি পপকর্নের সাইজে কেটে নেব। প্রথমে এই রকম আড়াআড়ি ভাবে মাংসের পিসগুলো করে নেব, তারপরে এভাবে চার কোনা করে কেটে নেব। এইরকম ভাবে আমি সমস্ত মাংসটাকে পিস করে নেব। মাংসটা পিস করা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার আমি মাংসটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আদা রসুনটা যে বেটে রেখেছি এটা দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ ভিনিগার, যে ভাজা মশলাটা করে রেখেছিলাম খানিকটা দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আবার এখানে রঙের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পপকর্নগুলো কোট করার জন্য আমি এখানে 150 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, নিয়ে ভালো করে মিশিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে। এবার মাংসগুলোকে এই ময়দার মধ্যে কোট করে নেব। একটু দূরে দূরে ছড়িয়ে দেব, একসাথে অনেকগুলো দেব না, অল্প অল্প করেই কোট করব। এবার ময়দাগুলো উপর থেকে ছড়িয়ে দেব। এবার একটা ছাঁকনির উপর কোট করা মাংসগুলো নিয়ে নেব। এবার মাংসগুলোকে একটা আইস ওয়াটারে 4-5 সেকেন্ডের জন্য চুবিয়ে তুলে ফেলবো। এবার এই মাংসগুলোকে আবার ময়দার মধ্যে কোট করব। উপর থেকে ময়দা ছড়িয়ে দেব। এবার হাতে করে খুব চেপে চেপে ভালো করে কোট করে নেব। এটাকে ভালো করে চেপে চেপে কোট করে নেব। ময়দার সাথে খুব ভালো করে চাপতে হবে। যত ভালো করে চাপবেন কোটটা কিন্তু ততটা সুন্দর হবে। 1 মিনিট ধরে এভাবে চেপে চেপে কোট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর মাংসটা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এক্সট্রা যে ময়দাটা আছে সেটা ঝেড়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো KFC-র মতন মাংসের পিসগুলো কি সুন্দর খুলে খুলে গেছে। এই একই রকম ভাবে বাকি পপকর্নগুলো করে নেব। মাংসগুলো আমার কোট করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কোট হয়েছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। তেলটা এখানে খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম হলেই আমরা একে একে করে পপকর্নগুলো দিয়ে দেব। পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব।
সমস্ত পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে তৈরি করা ভাজা মশলাটা ছিটিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার পপকর্নগুলো পরিবেশন করার জন্য একবারে প্রস্তুত। দেখলেন তো কত সহজে kfc স্টাইলে চিকেন পপকর্ন বানিয়ে ফেললাম। বন্ধুরা, আজ তাহলে চলি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।